হ্যালো, আমি সুদেশনা। আজকে আমি যাচ্ছি আমার দুটো বান্ধবীর সাথে মিট করতে। এর মধ্যে একজনের সাথে আলাপ হয়েছিল আমার পড়ার ব্যাচ থেকে, তারপরে আমরা দুজনে 11-12 একই স্কুল থেকে কমপ্লিট করেছি। এরপরে তারই সাথে আমার কর্পোরেট লাইফের পথ চলা শুরু হয়। আর প্রথম যে জবটা করেছিলাম সেই জবটা থেকেই আর এক বান্ধবীর সাথে পরিচয় হয়। আজ অনেক দিন বাদে তিনজনের একসাথে সময় হয় আড্ডা দেওয়ার, তাই আর এমন সুবর্ণ সুযোগ মিস করিনি। আমার তো সাজুগুজু কমপ্লিট, এবারে ওয়াচটা পরে নিচ্ছি। তারপর বাড়ির থেকে বেরিয়ে স্টেশন গিয়ে প্রথমেই পূজার সাথে দেখা হয়ে গেছে। আর আরেকজন আসতে একটু লেট করেছে, তাই গঙ্গার পাড়ে এসে একটু ওয়েট করছিলাম। আর ফাইনালি রিয়াও চলে আসে। রিয়া হচ্ছে সেই যে আমার schoolmate, batchmate plus office colleague. বেচারি সেই দমদম থেকে এসেছে, তাই তার জন্য একটু খাবার নিয়ে গিয়েছিলাম। আর এখানে সে বলছিল আমার বান্ধবী আমাকে কত ভালোবাসে, তাই আমার জন্য খাবার নিয়ে এসেছে। আর এইভাবেই হাসতে আড্ডা দিতে দিতে দুপুর থেকে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে আর কি সবাই সবাইকে টাটা, আবার দেখা হবে বলে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। চলো তোমাদেরকেও টাটা, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।